আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি ডিও করতেছেন?
জিও না, আলু বাড়াচ্ছে, জিও বাড়ানো।
ও আলু বের হচ্ছে, কি আলু বের হচ্ছে?
হ্যাঁ, পাকড়ি স্টিক রোমানা
পাকড়ির বাজার কত জানেন?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। আর রোমানা
রোমানা ওই বারোশো, এগারোশো সত্তর পঞ্চাশ,
স্টেক
স্টিক হাজার বিশ।
হাজার বিশ টাকা। আজকে কত বস্তা বের হবে?
এখন তো শুরু, না না কেবল শুরু হলো সকালবেলা।
আজ থেকে শুরু? ও সকালবেলা শুরু করলেন, ধন্যবাদ।
হ্যাঁ।
প্রিয় কৃষক ভাই ও আলু ব্যবসায়ী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন বগুড়ার শিবগঞ্জ উপজেলা কিচক বাজার থেকে একটা আফাকু কল স্টোরের শেডে আছি বর্তমানে। এখান থেকে আজকে আলু বের হচ্ছে। আজকে সকাল বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। এখানে যে স্টিক আলু বের হয়েছে তার একটা কর্মযোগ্য দেখতেই পাচ্ছেন। এখানে আলু পরিষ্কার করা হচ্ছে, এখান থেকে আবার বিভিন্ন জায়গায় যাবে আলু। এই স্টিক আলুগুলো বের হয়েছে। স্টিক আলু পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আবার নতুন করে শেডের কাজ, এগুলো কোল্ড স্টোর থেকে বেরোচ্ছে। প্রায় সব কটা কোল্ড স্টোরে, উত্তরবঙ্গের প্রায় সব কটা কোল্ড স্টোর থেকে আলু বেরোচ্ছে। তারই ধারাবাহিকতায় কিচকও আপনার বের হয়েছে। একটা কোল্ড স্টোর থেকে আপডেট দিলে চলবে, কারণ প্রত্যেকটাই নিউজ নিয়েছি প্রত্যেকটাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আলু বের করছেন?
হ্যাঁ ভাই, এই যে স্টিক আলু,
কি আলু বের করছেন? স্টিক আলু। কত বস্তা?
এই আড়াইশো বস্তা।
আড়াইশো বস্তা বের করছেন। আপনাদের কি এটা দেশের বাইরে যাবে না দেশেই?
এটা আপনার যাবে রাজবাড়ি কুষ্টিয়া,
কুষ্টিয়া যাবে। একটু জোরে বলবেন।
রাজবাড়ি কুষ্টিয়া।
আলু কত করে বস্তা নিছেন?
এটা আপনার হাজার দশ টাকা।
হাজার দশ টাকা। আলুর দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
আলু এখনো আরও আগে থেকে বাড়ান লাগলো নি, বাড়ার সম্ভাবনা নেই
কীভাবে বুঝলেন নাই?
এখন। এই এর আগে অনেক আগে থেকে আলু বাড়ানোর কথা করে, এখনো বাড়ির আলুই ফুরোয়নি,
ও কাঠ বিক্রিতে কেমন চাপ? কেমন
কোনো চাপ নেই,
কাঠ বিক্রির কোনো চাপ নেই না?
চাপ
আপনারা যে আলুগুলো নিয়েছেন এটা কি আপনাদের নিজেদের কিনা ছিল না
না। এটা একজন থেকে কিনে নেয়,
মানে গাড়ির স্টোর থেকে,
গাড়ি তো মানে পাটির থেকে কিনে নেয়,
পার্টির থেকে কিনে নেওয়া আছে না?
তাই লস দিয়ে দিচ্ছে।
লস দিয়ে দিচ্ছে। লস দিয়ে দিচ্ছে কেন? আলু তো ভালো আছে, এখনো সময় আছে।
সময় থাকলে আগে তাই বেশি আলু কিনা আছে, ওই দিকে ছাড়ে দিচ্ছে, পরে কী হবে না হবে এখন বলা যাবে না।
ও আস্তে আস্তে বুঝতে পারছি। আজকের এই আলুগুলো আপনার প্যাকেটিং কখন হবে?
এটা আপনার ওই বইগেল বেলা হবে, দুটো তিনটের দিকে।
বৈকালবেলা।
দেশের বাইরে আলু পাঠান না?
দেশের বাইরে যায়, কিন্তু সময় আসেনি আর।
এই কোল্ড স্টোরে আপনাদের কত বস্তা আছে আলু সংরক্ষণ
এই কষ্টটা আপনার আছে এই দশ হাজারের মতো।
আপনাদের? আচ্ছা, আপনার একটা প্রশ্ন, আপনি তো বিভিন্ন হাট বাজার করেন, বিভিন্ন হাটে আলু কেনেন, তা হাটে কীরকম আলুর আমদানি কেমন চলে?
হুম। আজকের বাজার কৃষকের বাজার আপনার ফার্স্টে গেছে ছয়শো, পাঁচশো, ছয়শো, পরে আর আলু নেওয়ার লোক নেই। তিনশো টাকা, তাও নেওয়ার লোক নেই, তাও নেওয়ার লোক নেই আজকের বাজার।
তাহলে আর লোক নেই আজকের বাজারে। ধন্যবাদ।
কেজি আলু নিচে লিখতিনি ভিডিও করে লাভ হ্যাঁ, নিচে বারোশো এগারোশো টাকা বস্তা আলু নিচে এলে আলু ধুয়ে লস খাচ্ছে কিছু কাটতে এক উঠতে দিবি।
কত করে আলু? আলু কত করে? কত করে বস্তা?
এগারোশো টাকা বস্তা।
এগারোশো টাকা বস্তা। কি আলু?
হ্যাঁ, চারশো টাকা বস্তা তোর ভরা।
কি আলু সেটা?
এ লাল লাল পাখি আলু।
লাল পাখরি আলু।
হ্যাঁ, কে বলছে এগারোশো টাকা বস্তা আলু, কুড়ি তেরোশো টাকা বস্তা, চারশো টাকা বস্তা কলেজ তো ভরা।
এ নাও তেরোশো টাকা শুনলাম। বেচলেন না কিনলেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি বেচলেন না কিনলেন? কিনলেন না বেচলেন?
না আমরা কিনুনি বেশিউনি।
তাহলে কিভাবে জানলেন?
হ্যাঁ, জানলু মানে আমরা বেচলুনি সেদিন বেচিনি, বেচ বেচলুনি সেদিন বেচিনি।
বেচলেন? ও বেচবেন, দাম কম দেখে বেচলেন না।
হ্যাঁ হ্যাঁ।
কোল্ড স্টোর আপডেট, এই আলুগুলো আজকে বের হয়েছে আপনার হাজার বিশ টাকা বস্তা। এখানে খালারা আলু বাছতেছে, ছোট বড় এবং হালকা যেগুলো আলু পচা এগুলো ধরতেছে। তো এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা আফাকু কোল্ড স্টোর থেকে প্রতিনিয়তই, বা উত্তরবঙ্গে যতগুলো কোল্ড স্টোর আছে সবকটা কোল্ড স্টোর আলু ছেড়েছে। আলু এখন প্রত্যেকটা কোল্ড স্টোর থেকে বের হচ্ছে। আলুর ভাড়া বর্তমানে নিচ্ছে চারশো টাকা, আর চারশো টাকা আর কি বস্তা, প্রত্যেক প্যাকেটের দাম চারশো টাকা নিচ্ছে কোল্ড স্টোর ভাড়া এখান থেকে, এবং উত্তরবঙ্গের প্রত্যেকটা কোল্ড স্টোর থেকেই একই রেট।